বাইবেল হল ঈশ্বরের বাক্যের রেকর্ড। আদিপুস্তকে ঈশ্বরের সৃষ্টির কাজের বিষয়ে লেখা আছে। আদিপুস্তক এক অধ্যায় ছাব্বিশ পদে যখন ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন, তিনি বলেছিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। বাইবেলবিদরা বলে যে আমরা শব্দ হল একটা অমীমাংসিত রহস্য। কেন ঈশ্বর নিজেকে আমি না বলে আমরা বলে উল্লেখ করেছেন? আজ পর্যন্ত আমরা নিঃসন্দেহে বিশ্বাস করেছি যে ঈশ্বর হলেন একজন, কিন্তু আমরা এক বচন নয়, বরং বহুবচন। এর মানে ঈশ্বরেরা একজন ঈশ্বর নন। বাইবেলের আসল ইব্রীয় পুস্তকে ঈশ্বরকে এলোহীম বলে লেখা আছে, যিনি নিজেকে আমরা বলেছেন। ইব্রিয়তে এলোহীম হল বহুবচন বিশেষ্য, যার মানে ঈশ্বরেরা। ইব্রিয়তে একটা একবচন শব্দ আছে এল বা এলোহা, যার অর্থ হল একজন ঈশ্বর। তা সত্ত্বেও এলোহীম শব্দটি বাইবেলে দু হাজার পাঁচশো বারের বেশি দেখা যায়, যার অর্থ হল ঈশ্বরেরা। এর মানে যে সৃষ্টিকর্তা ঈশ্বর শুধু একজন নন। যদি ঈশ্বর একজন হতেন, তাহলে তিনি কি নিজেকে আমরা বলতেন? আমরা সহজেই এটা বুঝতে পারি যখন আমরা ঈশ্বরের সৃষ্টি দেখি। পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। পুরুষ ও স্ত্রী ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি হয়েছিল, যিনি নিজেকে আমরা বলেছেন। ঈশ্বর একজন নন, কিন্তু দুজন, পুরুষ স্বরূপের ঈশ্বর এবং স্ত্রী স্বরূপের ঈশ্বর। লোকেরা পুরুষ স্বরূপের ঈশ্বরকে পিতা ঈশ্বর বলে। পিতা হল একটা উপাধি যা সন্তানরা ব্যবহার করে। একজন পুরুষের বয়স যতই হোক না কেন, যদি তার সন্তান না থাকে তাহলে তাকে পিতা বলা যাবে না। আর যদি একজন পুরুষের সন্তান থাকে, এর মানে একজন মাতাও আছেন যিনি সন্তানের জন্ম দিয়েছেন। পিতা শব্দটি মাতার অস্তিত্বের বিষয়ে জোর দেয়। তাই পিতা ঈশ্বর শব্দটি আমাদের একটা ইঙ্গিত দেয় যে মাতা ঈশ্বরের অস্তিত্ব আছে।
বাইবেল আমাদের শিক্ষা দেয় যে স্বর্গে আমাদের মাতা আছেন, কিন্তু ঊর্ধ্বস্থ জেরুসালেম স্বাধীনা, আর সে আমাদের জননী। ঈশ্বর, যিনি আদিপুস্তকে নিজেকে আমরা বলে সম্বোধিত করেছেন, তারা হলেন পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর। যে কারণে বাইবেলবিদরা আমরা শব্দের রহস্যের সমাধান করতে পারেনি, সেটা হলো তারা মাতা ঈশ্বরের অস্তিত্বের বিষয়ে জানত না। তাহলে কেন মাতা ঈশ্বরকে অবশ্যই থাকা উচিত? কেননা তুমি সকলের সৃষ্টি করিয়াছ এবং তোমার ইচ্ছা হেতু সকলই অস্তিত্বপ্রাপ্ত ও সৃষ্ট হইয়াছে। এই জগতের সবকিছুতে ঈশ্বরের ইচ্ছা আছে। আসুন আমরা এই জগতের সমস্ত জিনিস দেখি। আকাশে ওড়া পাখিদের পিতা ও মাতা আছে, সমুদ্রের মাছের পিতা ও মাতা আছে, তৃণভূমির সিংহদেরও পিতা ও মাতা আছে। মানুষের ক্ষেত্রেও একই। অবশ্যই একজন পিতা ও একজন মাতা থাকা উচিত যারা সন্তানদের জন্ম দেন। ঈশ্বর সমস্ত প্রাণীকে তাদের পিতা ও মাতার কাছ থেকে, বিশেষ করে তাদের মাতার দ্বারা জীবন প্রাপ্ত করতে দিয়ে সৃষ্টি করেছেন। এর মধ্যে থাকা ঈশ্বরের ইচ্ছা আপনারা কি জানেন? যেভাবে আমরা আমাদের শারীরিক মাতার কাছ থেকে শারীরিক জীবন পাই, আমরা আমাদের মাতা ঈশ্বরের কাছ থেকে আত্মিক জীবন পেতে পারব। এটা সমস্ত সৃষ্টির মধ্যে থাকা ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বর বলেছেন যে তাহার অনন্ত পরাক্রম ও ঈশ্বরত্ব জগতের সৃষ্টিকাল অবধি তাহার বিবিধ কার্যে বোধগম্য হইয়া দৃষ্ট হইতেছে, এজন্য তাহাদের উত্তর দিবার পথ নাই। আপনি কি নিজে নিজেই জীবন পেয়েছেন? এমন কেউ নেই যে নিজে থেকেই জন্মেছে। জীবনের জন্ম হল একটা রহস্য যা মনুষ্যজাতি সমাধান করতে পারে না। এই রহস্যের দ্বারা আমরা ঈশ্বরের অস্তিত্বের বিষয়ে নিশ্চিত হতে পারি। বাইবেলে আমরা হল সেই রহস্য যা এমনকি বাইবেলবিদরাও সমাধান করতে পারেনি। ঈশ্বর, যিনি নিজেকে আমরা বলে সম্বোধিত করেছেন, তারা হলেন পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর। আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক আইসো। আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবন জল গ্রহণ করুক।
পবিত্র আত্মার যুগে ঈশ্বর, যিনি আমাদের জীবন জল দেন, তারা হলেন পিতা ঈশ্বর, যিনি হলেন আত্মা, এবং মাতা ঈশ্বর, যিনি তাঁর কনে। যেভাবে ঈশ্বর জগতের সমস্ত কিছুর দ্বারা আমাদের দেখিয়েছেন, অনন্ত জীবন শুধুমাত্র একজন ঈশ্বরের দ্বারা নয়, কিন্তু এলোহীম ঈশ্বরের দ্বারা আমাদের দেওয়া যেতে পারে। আমরা কিভাবে এলোহীম, পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরের কাছ থেকে অনন্ত জীবন পেতে পারি? দয়া করে এই বিষয়ে জানুন।